ছোলা মাসালা রেস্টুরেন্টেরগুলো এত মজা হয় কেন? সম্পূর্ণ রেসিপিটা দেখে নিন, আপনিও তৈরি করতে পারবেন। প্রথমে কড়াইতে সরিষার তেল, আস্ত জিরা, শুকনো আস্ত মরিচ, দুই তিনটা পেঁয়াজ ব্লেন্ড করে দিয়ে সুন্দর করে ভেজে নিছি। কয়টা কাঁচামরিচ ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এখন আরও 2-3 মিনিট সুন্দর করে এগুলি বুনে নিতে হবে। যখন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে, অল্প একটু পানি অ্যাড করে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে টক দই অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ, অল্প একটু লবণ, সামান্য পরিমাণ চিনি, অল্প একটু হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ কাশ্মীরি চিলি, অল্প একটু মিক্স গরম মশলা দিয়ে এটা আরও 5 মিনিট নাড়াচাড়া করে বুনে নিব। এরপরও একটা টমেটো কিমা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি বয়েল করা কাবলি ছোলা। এগুলি দিয়ে সুন্দর করে 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পরে এখানে অ্যাড করে নিচ্ছি অল্প একটু চিলি সস। এখন আর একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি দেখেন। এখন দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি পাতার গুঁড়া, অল্প একটু ঘি, ধনিয়া পাতা কুচি, অল্প একটু আদা পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি। এরপরে সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। আপনিও বাসায় এটা ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।